শেষে খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার তারিখ প্রকাশিত হয়ে গেল। আমি অনেকদিন আগে আপনাদের কিন্তু বলেছিলাম, আমি যখন কালকেও ভিডিও আপলোড করছি বা পরশু দিন, তখন ওই ভিডিওতেও এসে কমেন্ট করছেন, যতটুকু জানেন ঠিক অতটুকুই বলেন, বেশি বলার দরকার নাই। আমি যে ছাব্বিশ তারিখের কথা বলছিলাম কিন্তু আপনারা বিশ্বাস করেন নাই। এখন হচ্ছে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা আমরা দেখে নিব, এখানে কোন কোন জেলায় আপনারা হচ্ছে পরীক্ষা দিবেন এবং হচ্ছে কয়টা থেকে কয়টায় পরীক্ষা এবং হচ্ছে কত তারিখ পরীক্ষা সব কিছুই জানতে পারবেন। তো চলুন আমরা হচ্ছে বিজ্ঞপ্তিটা পড়ে নেই। এখানে দেখেন বিষয়টা হচ্ছে খাদ্য অধিদপ্তরের পঁচিশ ক্যাটাগরির সতেরোশো একানব্বইটি শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে তৃতীয় পর্যায়ে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো পদের নিয়োগ পরীক্ষার বাছাই এমসিকিউ পদ্ধতিতে গ্রহণ, এই বিষয়ে হচ্ছে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আমি ভিডিও শেষে এডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন সেটাও একটু দেখিয়ে দেবো আপনাদের মাঝে। তবে এটা আপনাদের অবশ্যই জানতে হবে বিজ্ঞপ্তিতে কি লেখা আছে, জরুরি কিছু লেখা আছে, যার কারণে আপনাদের মাঝে শেয়ার করা। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে খাদ্য অধিদপ্তরের পঁচিশ ক্যাটাগরির সতেরোশো একানব্বইটি শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে প্রশাসন বিভাগ খাদ্য অধিদপ্তরের দুই হাজার তেইশ সাল এবং হচ্ছে একটা স্মারক নম্বর দেওয়া আছে এবং নিয়োগ বিজ্ঞপ্তি এবং হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, অর্থাৎ হচ্ছে দুই হাজার তেইশ এবং দুই হাজার পঁচিশ পঁচিশে যেটা রিসার্কুলার করা হয়েছিল বা পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে তৃতীয় পর্যায়ে, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় পর্যায়ের পরীক্ষা হয়ে গেছে। তৃতীয় পর্যায়ে দেখুন এখানে লেখা আছে সুন্দর করে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো পদে নিয়োগের বাছাই পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে, খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে আগামী ছাব্বিশ নয় দুই হাজার পঁচিশ। আপনারা যারা কমেন্ট বক্সে এসে উল্টাপাল্টা কমেন্ট করছিলেন যে ছাব্বিশ তারিখে পরীক্ষা হবে না, তারা একটু ভালো করে দেখেন, আমি বড় করে জুম করে জুম করে দিছি। ছাব্বিশ তারিখ সকাল দশটা হইতে এগারোটা, অর্থাৎ হচ্ছে সকাল দশটা হইতে এগারোটায় পর্যন্ত আটটি বিভাগীয় জেলা শহরে অনুষ্ঠিত হবে। অর্থাৎ আটটি বিভাগীয় জেলা শহরে অনুষ্ঠিত হবে, যেটা হচ্ছে আমি আগের ভিডিওতে আপলোড করছি কোন কোন জেলায় হবে। যারা ওই ভিডিওটি দেখতে চান তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে চেক করেন, চেক করে আপনারা হচ্ছে পেয়ে যাবেন। প্রবেশপত্র অনলাইন হতে ডাউনলোড ও প্রিন্ট করে উক্ত পদে আবেদনকারী প্রার্থীগণ পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। এইখানে দেখেন কত তারিখ থেকে প্রবেশপত্রটা ডাউনলোড করতে পারবেন। আবেদনকারী প্রার্থীগণ বিশ নয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ আজকে থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন সকাল দশ ঘটিকা হইতে। যেহেতু এখন হচ্ছে একটার উপরে বাজে, আমি হচ্ছে আপনাদেরকে এখনই ডাউনলোড করে বা ডাউনলোডের সিস্টেমটা দেখিয়ে দিব। ওয়েবসাইট থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। প্রার্থীগণকে আবশ্যিকভাবে প্রবেশপত্রের রঙিন কপি প্রিন্ট করে পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। তারপরে দেখেন এখানে কিছু আরও ইম্পর্টেন্ট তথ্য দেওয়া আছে। প্রবেশপত্র ডাউনলোড করতে কোনো সমস্যা হলে হটলাইন, দেখুন একটা নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এই নাম্বারটি কপি করতে পারবেন যারা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন না বা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না অফিস চলাকালীন, অর্থাৎ হচ্ছে চারটা আটটা টু চারটা এই সময়ের মধ্যে আপনারা হচ্ছে যোগাযোগ করার অনুরোধ করা হলো। তারপরে জটিলতা এড়ানোর লক্ষ্যে শেষ তারিখের অপেক্ষায় না করে দ্রুততার সাথে প্রবেশপত্র ডাউনলোড করুন। আমি আগে আর একটু কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে হচ্ছে এক লাখ নব্বই হাজার ছাপ্পান্ন জন পরীক্ষার্থী রয়েছে, যার কারণে হচ্ছে এই ওয়েবসাইট কিন্তু আপনাদের ডাউন হতে পারে, যার কারণে হচ্ছে আপনারা হচ্ছে একটু আগে ভাগে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে রাখবেন। আপনারা হয়তো ভাবতেছেন ছাব্বিশ তারিখ পরীক্ষা হবে, আজকে বিশ তারিখ, একদিন আগে ডাউনলোড করলে সমস্যা কি, কিন্তু এত মানুষের চাপের কারণে ওয়েবসাইট ডাউনলোড হতে পারে, যার কারণে তারা বিজ্ঞপ্তিতে বলেই দিয়েছে যে আগে আগে আপনারা হচ্ছে প্রবেশপত্রটি ডাউনলোড করে রাখবেন। তারপরে নিয়োগ বিজ্ঞপ্তির অন্যান্য পদের পরীক্ষা পরবর্তী ধাপে ধাপে অনুষ্ঠিত হবে। আপনারা যারা অনেকে কমেন্ট করতেছেন যে আপনাদের উপখাদ্য পরিদর্শক বা খাদ্য পরিদর্শক বা অন্যান্য পদের পরীক্ষাগুলো কবে হবে, তাদের তাদের জন্য কিন্তু এখানে একটু ইঙ্গিত দেওয়া হয়েছে, পরবর্তীতে ধাপে ধাপে অনুষ্ঠিত হবে। তারপরেও আমি একটু যদি বলে রাখি, এখনও এটা বলা শিওর হবে না। তারপরে আমি আপনারা যারা হচ্ছে আমাকে বারবার কমেন্ট করেন উপখাদ্য পরিদর্শক পদে পরীক্ষা বা খাদ্য পরিদর্শক পদে পরীক্ষা কবে হবে, এগুলোর জন্য হচ্ছে আপনারা অবশ্যই অতি তাড়াতাড়ি হচ্ছে আপনারা বিজ্ঞপ্তি পেয়ে যাবেন। আশা করা যাচ্ছে যে অক্টোবরের শেষের দিকে আপনাদের পরীক্ষা হয়ে যাবে। যদিও অক্টোবরের শেষের দিকে পরীক্ষা না হয় বা অক্টোবর মাসের মধ্যেই আপনারা বিজ্ঞপ্তি পেয়ে যাবেন, পরীক্ষা হওয়ার সম্ভাবনা অতি দ্রুতই রয়েছে, কারণ যেহেতু এখানে বড় একটি পদে নিয়োগ হয়ে যাচ্ছে। পরবর্তী পরীক্ষার সময়সূচি খাদ্য অধিদপ্তরের ওয়েবসাইটে বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করা হবে। এতে মহাপরিচালক মহোদয়ের অনুমোদন রয়েছে এবং হচ্ছে তারা এই অনুমোদনটা দেখুন এখানে কিন্তু দিয়ে দিচ্ছে অনেক কিছুই। তো আমরা ওইগুলো পড়বো না, এখন একটু দেখে নিব অ্যাডমিট কার্ডটা কীভাবে ডাউনলোড করতে হয়। আপনারা দেখেন এইখানে ওয়েবসাইটটা কিন্তু দেওয়া আছে S T T P dot admit dot G D food dot gov dot B D. এই ওয়েবসাইটটাতে আপনারা একটু নর্মালি ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে এটা ওপেন করে নিতেছি। তো এইখানে দেখুন, এইখানে সুন্দর করে কিন্তু দেওয়া আছে পরীক্ষার্থী পরীক্ষার্থীদের নির্দেশিকা, পরীক্ষার্থীদের নির্দেশিকার ভিডিও। দেখুন আমি কিন্তু এই এই পেজটাতে এর আগে আসি নাই, আপনারা হচ্ছে আপনাদের আপনাদের মাঝে প্রথম আমি এখানে আসলাম এবং হচ্ছে আমার হয়তো বা এখানে অনেক কিছু জানা নেই, যার কারণে আমি আপনাদেরকে নিয়েই দেখতেছি বিষয়টা। Admit card by user I D R password, admit card download by S S C roll এবং বোর্ড ইয়ার। আপনার দুই দুইভাবে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এবং হচ্ছে এসএসসি রুল এবং হচ্ছে বোর্ড ইয়ার এগুলা দিয়ে। তো আমরা ইউজার আইডি এবং পাসওয়ার্ড এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে হচ্ছে ইউজার আইডিটা দিবেন, এখানে পাসওয়ার্ড সরি এখানে পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর আপনাদের এই যে দেখেন ক্যাপচা কোডটা এখানে রয়েছে, যেই রকম ক্যাপচা কোড থাকবে, যেমন three six three two three, এটা দিয়ে আপনার হচ্ছে অ্যাডমিট কার্ড ডাউনলোডে ক্লিক করা ক্লিক করে দিলে আপনারা হচ্ছে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো এখানে আমি হচ্ছে দেখাইতেছি না, কারণ হচ্ছে এখানে কিছু নিয়মকানুন রয়েছে।
এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার কোনো নিয়ম নাই, যার কারণে হচ্ছে আমি দেখাইতে পারতেছি না আপনাদের মাঝে। তো এডমিট কার্ড ডাউনলোড বাই হচ্ছে এসএসসি রোল এবং বোর্ড ইয়ার, এটাতে ক্লিক করলেও কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। এখানে হচ্ছে এসএসসির রোল দিবেন, তারপরে এখানে হচ্ছে এসএসসির বোর্ডটা সিলেক্ট করবেন, তারপরে হচ্ছে এখানে হচ্ছে এসএসসি কত সালে পাশ করছেন এটা দিবেন, তারপরে ক্যাপচা কোড দিয়ে আপনারা ডাউনলোড করবেন। এবং হচ্ছে তারা দেখেন সময়কাল কিন্তু এখানে দিয়ে দিচ্ছে এবং হচ্ছে সেন্টার সেন্টারের জন্য আপনারা কল করতে পারবেন কোনো সমস্যার কারণে। দেখুন এই যে দুইটা নাম্বার রয়েছে, তো এখানে শুক্র এবং শনিবারে আপনারা কল করেন না এবং হচ্ছে আপনাদের নয়টা থেকে পাঁচটার মধ্যে কল করার অনুরোধ করা হয়েছে। তো এই ছিল হচ্ছে ভিডিও। যারা অনেকে কমেন্ট করছিলেন যে আপনারা এই ছাব্বিশ তারিখ পরীক্ষা হবে না, এই সে অনেক কিছু, তো অ্যাকচুয়ালি এখন তো জানতে পারলেন যে পরীক্ষা হচ্ছে এবং হচ্ছে আমি খাদ্য অধিদপ্তরের প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে সাহায্য করে যাব এবং অনেকগুলো ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি আপনাদেরকে, প্রত্যেকটা আপডেট আমি সবার আগে শেয়ার করার চেষ্টা করি। তো আপনারা আশা করি আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তাছাড়া আমার একটি গ্রুপ রয়েছে মেসেঞ্জারে, যেখানে হচ্ছে আপনাদের সবাইকে ওইখানে অ্যাড করা হয়েছে এবং নিজেরা নিজেরা কথা বলতে বলার জন্য। তো আপনারা চাইলে ওইটাতে অ্যাড হতে পারেন, পিন কমেন্টটা চেক করবেন, ওইখানে আমি লিঙ্কটা দেওয়ার চেষ্টা করব। তারপরে যদি আরও কারও কোনো প্রবলেম বা সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে রিপ্লাই দেওয়ার, রিপ্লাই দিয়ে সমস্যার সমাধান করার জন্য। তো শেষমেশ একটাই রিকোয়েস্ট রাখবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যেহেতু এটা ছোট্ট চ্যানেল। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।